আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে এই সীতাকুণ্ডের মধ্যে একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান তথা কিন্ডার গার্ডেন সম্পর্কে ইনফরমেশন দিতে চাই। আপনারা জানেন, আমরা যখন ছোট ছিলাম তখন ছিল প্রাইমারি স্কুল বা মক্তব। পরবর্তী পর্যায়ে কিন্ডার গার্ডেন আসার পর সমস্ত লেখাপড়া একটা আপগ্রেড হয়েছে। ঠিক অনুরূপভাবে তার ছোঁয়া আমাদের সীতাকুণ্ডতেও লেগেছে। আর সীতাকুণ্ডের মধ্যে সর্বপ্রথম হচ্ছে সীতাকুণ্ড অবস্থানত একটি স্কুল, দ্বিতীয় হচ্ছে মেরিটজোন স্কুল এন্ড কলেজ। আর মেরিটজোন স্কুল অবস্থানটা হচ্ছে কুমিরার মধ্যে একটি সুন্দর কোলাহলমুক্ত এরিয়ায়, এবং এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে, প্রায় আজকে আঠাশ বছর পদার্পণ করতে যাচ্ছে। এই প্রতিষ্ঠানের মধ্যে সুযোগ্য প্রিন্সিপাল সাহেব যেমন আছেন, তিনি লেখাপড়াতে বিএড এমএডও করেছেন। শুধু তাই নয়, তিনি ইংলিশে মাস্টার্সও করেছেন। সুপ্রিয় অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, এই প্রিন্সিপালের তত্ত্বাবধানে এক ঝাঁক তরুণ মেধাবী টিচার্স আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিটি স্টুডেন্টকে, প্রতিটি শিশুকে তার মাতৃত্বের ভালোবাসা বন্ধন দিয়ে পড়াশোনা করাচ্ছে। এবং শুধু লেখাপড়া নয়, আমার সবচেয়ে ভালো লাগে এই প্রতিষ্ঠানের মধ্যে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটি যেটা আছে, তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেয়। হ্যান্ড রাইটিং, আর্ট, ক্যালিগ্রাফি, হাম, নাচ, সিঙ্গিং, সমস্ত কিছু। এছাড়াও তারা ইস্যুভিত্তিক বিভিন্ন প্রোগ্রাম করে থাকে, যেমন ফ্রুটস ফেস্টিভ্যাল ফ্রুটস ফেস্টিভ্যাল তারা করে থাকে। এছাড়াও বিভিন্ন জাতীয় দিবস যেগুলো যেগুলো আছে তাও তারা উদযাপন করে যথাযথ মর্যাদায়। এই প্রতিষ্ঠানের মধ্যে আমাদের সীতাকুণ্ডের মধ্যে বিভিন্ন স্বনামধন্য খ্যাতিমান শিক্ষাবিদদের পদচারণা ঘটেছে। টিউ সাহেব এসেছিলেন, এছাড়াও চট্টগ্রাম প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ওসমান গনি মনসুর সাহেব এসেছিলেন, অনেকেই এসেছেন এখানে। সুতরাং আমি অভিভাবকদেরকে আহ্বান জানাবো, আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে এই মোরাল বেস প্রতিষ্ঠানটাতে আপনার প্রাণপ্রিয় সন্তানটাকে দেবেন, যাতে তার লেখাপড়ার যেমন দক্ষতা পাবে, তার মোরালিটিতে এক্সেলেন্সি পাবে। শুধু তা নয়, এখানে কিন্তু জোহরের নামাজ পড়াটা বাধ্যতামূলক। বেশ চমৎকার এনভায়রনমেন্ট। আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন সকলেই অন্ততপক্ষে আগামীতে আমাদের প্রাণপ্রিয় সন্তানটা যাতে মানুষের মতো মানুষ হয়, দক্ষ বিজ্ঞ হয়, মা বাবার প্রিয় সন্তান হয়, এজন্য মেরিটজোন স্কুলে অবশ্যই আসবেন, দেখবেন এবং ভর্তি করানোর সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আসুন সকলে আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।